বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও আধুনিক করতে অত্যাধুনিক Bayraktar TB দুই আক্রমণক্ষম ড্রোন যুক্ত হওয়ার প্রক্রিয়া নিয়ে আলোচনা জোরদার হয়েছে। সামরিক সূত্র বলছে, উন্নত নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নির্ভুল আঘাত হানার ক্ষেত্রে TB দুই ড্রোন বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য বাহিনীর সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তুরস্কের তৈরি এই ড্রোনটি বর্তমানে বিশ্বের বহু দেশের নিরাপত্তা বাহিনীতে ব্যবহৃত হচ্ছে এবং বিভিন্ন সংঘাতে দক্ষতা প্রমাণ করায় এটি আন্তর্জাতিক মহলে বিশেষ পরিচিতি পেয়েছে। দীর্ঘ সময় আকাশে থাকার সক্ষমতা। প্রযুক্তিগতভাবে উন্নত TB দুই ড্রোন টানা চব্বিশ ঘণ্টার বেশি আকাশে থাকতে পারে। এছাড়া সর্বোচ্চ উচ্চতা পঁচিশ হাজার ফুট, কার্যকর রেঞ্জ তিনশো কিলোমিটার পর্যন্ত, রিয়েল টাইম ভিডিও ট্রান্সমিশন, স্বয়ংক্রিয় টেক অফ ও ল্যান্ডিং। এসব সুবিধা সীমান্ত ও উপকূলীয় এলাকায় নজরদারিকে আরও কার্যকর করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নির্ভুল আক্রমণে সক্ষম। TB দুই ড্রোনে ব্যবহৃত স্মার্ট মিসাইল নির্দিষ্ট টার্গেট ধ্বংসে পরিচিত। কম বিস্ফোরণ সৃষ্টি করেও উচ্চ নির্ভুলতায় আঘাত হানতে পারে এসব অস্ত্র। সন্ত্রাসবিরোধী অভিযান, সীমান্ত নিরাপত্তা এবং জরুরি সামরিক অপারেশনে এটি কার্যকর হতে পারে। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় নতুন মাত্রা। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, TB দুই ড্রোন যুক্ত হলে সীমান্তে অনুপ্রবেশ দ্রুত শনাক্ত করা যাবে, সমুদ্র উপকূলে নজরদারি বাড়বে, মানবহীন অপারেশন হওয়ায় ঝুঁকি কমবে। আধুনিক ডিজিটাল যুদ্ধ ব্যবস্থায় বাংলাদেশ আরও দক্ষ হবে। তারা মনে করছেন, ভবিষ্যতে এই ড্রোন দেশের সামরিক কৌশলে গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে ভূমিকা রাখবে। আন্তর্জাতিক স্বীকৃত ড্রোন। সিরিয়া, লিবিয়া, নাগর্নো কারাবাখ এবং ইউক্রেন যুদ্ধে TB দুই ড্রোন আলোচনায় আসে। বিশেষ করে ট্যাঙ্ক, আর্টিলারি এবং কমান্ড পোস্ট ধ্বংসে এর সফলতা আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা কুড়ায়।